ফুটবলের প্রতি আমার আকর্ষণটা বরাবরই কম। আমি যেরকম আমি আপনাকে সেভাবে দেখবো, আপনি যেরকম আপনি আমাকে সেভাবেই দেখবেন। আমি বরাবরই হলুদ টিম ব্রাজিল, ছোটবেলা থেকেই ভালো লাগে আর কি তাদের খেলা। এক সময় সচিন টেন্ডুলকারকে দেখতে পারতাম না ক্রিকেটে, কিন্তু উনি এই লেভেলের প্লেয়ার, ওনাকে অপছন্দ করার কোনো কারণ নেই। মেসি আমার এখন এত পছন্দের প্লেয়ার যে তিনি ফুটবলটা আসলে ওনার জন্যই হয়েছে আমার কাছে এখন মনে হয়। ফুটবল এনজয় করি, কিন্তু দেখলে ক্লান্ত লাগে, খেলার সাহস পায় না এই কারণে যে এক হচ্ছে গরম, আর ফুটবলের প্রতি আমার আকর্ষণটা বরাবরই কম। এত পরিশ্রম করতে হয় আর সারা মাঠ দৌড়িয়ে আসলে মানে এই যে ব্যারিকেড পদে পদে, এটা একটা ঝামেলা হয়ে যায়। আমি নির্ঝঞ্ঝাল লোক, আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। গতবার সেলিব্রিটি ক্রিকেট লিগ খেলেছিলাম, খুব এনজয় করেছি। ভবিষ্যতে যতবার হবে আমি যদি মানে আমাকে যদি আয়োজকরা পছন্দ করেন রাখেন, সেখানে আমি অংশগ্রহণ করতে চাই। আর যেহেতু আমাদের মিডিয়া অঙ্গনের সব মানুষজন এখানে একত্র হচ্ছেন, অভিনেতারা, তারপর হচ্ছে আমার পরিচালক, প্রযোজক বা এই অঙ্গনের সঙ্গে যারা জড়িত সবাই আছেন, মানে সেলিব্রিটি ফুটবল ম্যানিয়াতে সবাইকে দেখবার জন্য আমি আসলে এসেছি। এখানে প্র্যাকটিস চলছে, ভালো লাগছে, সুন্দর মনোরম বাতাস। আমার কথা হচ্ছে যে তিনি বলছেন এটাই হয়তো আমার প্রাপ্তি, আমি ওনাকে এভাবেই দেখি। আমি বলি না যে আমি যেরকম আমি আপনাকে সেভাবে দেখবো, আপনি যেরকম আপনি আমাকে সেভাবেই দেখবেন। সো আমি সবাইকে খুব সুন্দর দেখি, মসৃণ দেখি। এখানে গ্যাঞ্জাম, ফেসাদ, ডিস্টার্ব, চিল্লাচিল্লি, হই হুল্লোড়, মারামারি আমার ভালো লাগে না। আমি গতবারও গ্যাঞ্জামের সময় এই যে ক্রিকেট খেলার মাঠে চেষ্টা করেছি সবাইকেই পেরানোর জন্য, তারপরেও মানে হয়তো মানে মিডিয়ার একটা গরম আছে, এই গরম অনেকেই সহ্য করতে পারে না। গরমটা আসলে শোয়ার একটা ব্যাপার থাকে, আমার গায়ে সয়ে গেছে। আমি বরাবরই হলুদ টিম ব্রাজিল, আমার খুব আমার ছোটবেলা থেকেই ভালো লাগে আর কি তাদের খেলা। ওই হয় না যে সারা বছর আমার ফুটবল দেখা হয় না, হয়তো ক্রিকেটটা আমি সবসময় দেখি, বিশ্বকাপের সময় আমি ফুটবল দেখি, অথবা কোপা আমেরিকা বা বড় বড় যে টুর্নামেন্টগুলো আছে সেগুলো দেখি, কিন্তু বিশ্বকাপটা নিয়ে বেশি উন্মাদনা থাকে, ওটা এনজয় করি। তখনও দেখি অনেকে মারামারি করেন, দর্শক যারা আছেন অনেক বাকবিতণ্ডা হয়, অনেক কিছু হয়, অনেক সময় মারামারির পর্যায়ে যায়, সেখানেও আমি নীরব। আমি সত্যি কথা যেটা কি, আমি একসময় সচিন টেন্ডুলকারকে দেখতে পারতাম না ক্রিকেটে, কিন্তু উনি এই লেভেলের প্লেয়ার, ওনাকে অপছন্দ করার কোনো কারণ নেই। তেমনি মেসি আমার খুব পছন্দের লিস্টে ছিল না, যেহেতু Argentina র প্লেয়ার, কিন্তু মেসি আমার এখন এত পছন্দের প্লেয়ার যে তিনি ফুটবলটা আসলে ওনার জন্যই হয়েছে আমার কাছে এখন মনে হয়। এর বাইরেও ব্রাজিলিয়ান টিমে যারা খেলেন সবাইকে আমার পছন্দ। রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো আমার পছন্দের প্লেয়ার। বললাম না, প্রতি চার বছর পর পর বিশ্বকাপে খোঁজ খবর নেই তো খুব ডিটেল বলতে পারবো না, তবে এনজয় করি আমি বিষয়টা।